থাকবে আপনারা কেউ জানেন না তবে মাস শেষে বেতন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেও কোন প্রকার রেমিট পাঠান না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন অর্জন করবেন বন্ধুরের কর্মীরা তাদের যোগ দেবেন না কোন মালামল তালাস হবে না দেশের সকল কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের প্রত্যাং হওয়া পর্যন্ত গণ পরিবহন বন্ধ থাকবে আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সপ্তাহ ইচ্ছা দিবসগুলো গুলো ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা দুদিন তিনটি জাতীয় কোন ধরনের প্রোটোকল কিন্তু নারত তিনটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়াট পালন করবে নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরেও ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও এরাত এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে কর্মকর্তারা বীজ নিজ পাওয়া যাবেন না তোমার আগে এই সরকার দেশের লুট লুটপাট করে বিদেশে নিয়ে যায় বিলাসের দোকান মার্কেট সব কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ নিত্য প্রয়োজনীয় দ্রের দোকানপাট

আসা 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 আ